নড়বি নাকি?
গোড় থেকে একদম কেটে দিলে হতো না আগে?
ওই হালকা করে কাটিয়ে নি, তারপর আবার দিবি নি।
হুম হুম ধরো, এখন ধরো ধরো। হুম, ধরো ধরো।
নড়বি না, হ্যাঁ।
মামাম নড়ো না, হ্যাঁ, মাথা কেটে যেতে পারে। আমার মাথায়ও যেখানে তিল, আমার মেয়ের মাথায়ও সেখানেই তিল। একটু নড়িস না বাবজান। তুমি টাক মাথায় যাবা বুঝছো স্কুলে। কেউ খেপালি খালি হা হা করে হাসবা। ওরা যখন তোমাকে যা বলবে তুমিও রিপিট তাই বলবা, দেখবা কি আর খেপাবে না। নে যখন কেউ পচা কথা বললি যে কান্না করে রাগে দেখো না, তখন আরো বলি মজা পাই।
প্রফেশনাল হাজার, প্রফেশনাল হাজার,
হুম, প্রফেশনাল নাপিত বললো কিন্তু কণিকার আব্বু।
হাজার হাজার নাপিতরা বাড়ি আসে না।
সৌদির যা 15 দিন থাকো, 15 দিন ওই চুল কাটার কাজই কর।
হ্যাঁ।
তাহলে আর হজ করা লাগবে না, চুল কেটে মেলা টাকা পয়সা নিয়ে আসে না বাড়ি। কি অদ্ভুত লাগছে এবার। মামা আমি একটু লজ্জা পাবা না বুঝছো?
দেখো তো অধিকার করে।
এ নড়িস না।
এটি কণিকার ফেসবুক আইডি দিয়ে থবো।
দেখ কি বলো,
তো কি হয়েছে?
না না, তা খাওয়ার জন্য হেভি লাভ পাইছিস।
ম্যাডাম শুনি বক্স।
নিজে শুনলে যে ভাব মারাবে আমার সাথে। দাঁড়িয়ে আছে, আমার দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, দাঁড়া।
ওর সাথে কথাই কিনা পারবে? ও দাঁড়িয়ে আছে মুখে, আমার কি দাঁড়িয়ে আছে?
বেলা।
বেলা নাকি বালা?
হুম, নড়িস না।
ও নড়ছে না, আমি হাসি ফেলেছি তাই নড়তেছে।
চুল ওদিক উড়ি গেল।
আমি তো ধরে রেখেছি চুল সব ওর। চুল অনেক সিল্কি না, বাতাস লাগছে না মাথায় মাম্মাম?
শান্তি লাগ,
বাতাস লাগছে না, শান্তি লাগছে।
ও টাক করার চিন্তা করিস কিসের জন্য শুনবা?
শান্তি লাগ।
কণিকা টাক করতে চাচ্ছিস কিসের জন্য একটু বলতো আব্বুক সত্যি।
বালু মাথায় নিতে পারবে না, কোনো কিছু জানে মাথায়, তারপর
ও চুরি করে দেখতেন গোসল করে আসবে আমার তাই বলছে।
মাথায় তারপর পানি নিলে কোনো কিছু ভিজবিও না, মাথা চুল এই যে বাইরের থেকে ভিজালে সমস্যা
কথা বলিস না, থাম।
চুপ।
হবে।
মাম্মাম নড়িস না তো,
ব্রাহ্মণ
কি মনে হচ্ছে?
ব্রাহ্মণের মতো লাগছে তোমার ভাই।
আর তোমার জামাল জামাল কদু লাগছে, জামাল কদু।
জামাল কো
ব্লেড আর আছে কণিকার বাবা?
হুম, তুমি করবা?
কি?
তুমি করবা?
হ্যাঁ দাও তো করে, আমার মাথা চুল সব পাতলা হয়ে গেছে। আমি তো বাইরে হেজাব করে যাই না, আমিও বসবো না। আরে আল্লাহ বস বস মাম্মাম।
কণিকা বল।
একবারে দেখিস রে, ভালো লাগে।
কণিকা
আম্মু লাগানো হইলো কিন্তু একদম নতুন ব্লেড, মাথা কিন্তু গ্যাস গ্যাস যাবে না। কয়বার ব্লেড চেঞ্জ করা হইলো
তিনবার।
এটা তোর ব্যথা না লাগে।
তো যাতে কষ্ট না হয় সেজন্য আব্বু তিনবার ব্লেড চেঞ্জ করলো। শেষ, এবার শুধু ফিনিশিং। এবার চুলগুলো সব আমার হাতে, আর অল্প একটু আছে গো। শেষ, এই দেখতো চুল।
এই ধরিস নি, আবার নড়ে,
খা, ই দিয়ে খা।
উল্টো পাল্টা কথা বলছো কেন? হ্যাঁ দেখ কত চুল ছিল।
না মা, দাঁড়াও।
আবার এটা তোর হাতে দিস তোকে বারবার।